তো ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট একটি ভিডিও নিয়ে। আপনি কি জেল পুলিশ হতে চান? জেল পুলিশের কাজ কি জানেন? মাসিক বেতন কত, নিয়োগ প্রক্রিয়া কিভাবে তোমাদেরকে সিলেকশন করে, A to Z বিস্তারিত তথ্য কিন্তু ডিটেলস আজকে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। পশ্চিমবঙ্গের একটা টপ ফিগারের চাকরি কিন্তু জেল পুলিশের চাকরি। তো মাধ্যমিক পরীক্ষায় পাশ করার পর পশ্চিমবঙ্গ পুলিশের আন্ডারে সুখের চাকরি চান, তাহলে তাদের জন্য জেল পুলিশের চাকরিটি একেবারে অনবদ্য। জেল পুলিশের চাকরির জন্য কী কাজ করতে হয়, কতক্ষণ ডিউটি, ট্রেনিং কতদিন ধরে চলে এবং কোথায় কোথায় ট্রেনিং হয়, এই বিষয়গুলো কিন্তু অনেকেই জানে না। আজকের এই ভিডিওর মাধ্যমে A to Z বিস্তারিত তথ্য কিন্তু ডিটেলসে আলোচনা করব, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তো আমরা প্রথমেই দেখে নেব জেল পুলিশ শিক্ষাগত যোগ্যতা। তো জেল পুলিশের শিক্ষাগত যোগ্যতা কেমন চাওয়া হয়? তো এখানে উল্লেখ করা আছে, রাজ্য কিংবা কেন্দ্র সরকারের স্বীকৃতপ্রাপ্ত বোর্ড থেকে মাধ্যমিক পাশ করলেই রেল পুলিশের চাকরিতে আবেদন করতে পারবেন। এটা জেল পুলিশ হবে, একটু কারেকশান করে নিও। তাহলে কোনো গভর্নমেন্ট, সেন্ট্রাল এবং স্টেট কোনো সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে তুমি যদি মাধ্যমিক পাশ করে থাকো, তাহলে কিন্তু তুমি জেল পুলিশে আবেদন করতে পারবেন। তো এবার আমরা সরাসরি দেখে নেব জেল পুলিশ মাসিক বেতন। তো বলা হয়েছে প্রতি মাসে 22,700 টাকা করে বেসিক বেতন দেওয়া হয় জেল পুলিশদের। পাশাপাশি home rent allowance, medical allowance, ration allowance পেয়ে থাকেন তারা। বলে রাখি, ডব্লিউবি কনস্টেবল চাকরির ক্ষেত্রে অতিরিক্ত 2 মাসের যে বেতন দেওয়া হয় তা জেল পুলিশে পান না। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু জেল পুলিশের মাসিক বেতন তোমাদের প্রতি মাসে 22,700 টাকা করে বেসিক বেতন দেওয়া হয় এবং তার পাশাপাশি কিন্তু home rent allowance, medical allowance, ration allowance তোমরা পেয়ে থাকো। তো জেল পুলিশের ডিউটি সম্পর্কে কিন্তু আমরা একটু ডিটেলসে জেনে নেব। তা জেল পুলিশের ডিউটি সময়সীমা কিন্তু এখানে উল্লেখ করা আছে। বলা হয়েছে মূলত 3টে শিফটে ডিউটি করতে হয় জেল পুলিশদের। সব মিলিয়ে সারাদিন 8 ঘন্টা ডিউটি করতে হয় জেল পুলিশদের। ছেলে এবং মেয়ে উভয় ক্ষেত্রে কিন্তু একই নিয়ম প্রযোজ্য। সো প্রিয় ভিউয়ার্স, জেল পুলিশের ডিউটি সময়সীমা কিন্তু তোমাদের সারাদিনে 8 ঘন্টা ডিউটি করতে হয়, ছেলে মেয়ে উভয় ক্ষেত্রে কিন্তু নিয়ম একই প্রযোজ্য।
শিফটের টাইমও কিন্তু আমি এখানে উল্লেখ করেছি, যেহেতু 2025 সালেই কিন্তু ফার্স্টে প্রথম মাসে কিন্তু জেল পুলিশের বিজ্ঞপ্তি বাড়ানোর সম্ভব না, তাই কিন্তু ডিটেলসে একটু তোমাদের মাঝে আলোচনা করে দিচ্ছি। তো সকালের শিফটে কিন্তু সকাল 6টা থেকে দুপুর 2টো পর্যন্ত এবং সন্ধ্যার শিফট কিন্তু এখানে উল্লেখ করা আছে দুপুর 2টো থেকে 10টা পর্যন্ত এবং রাত্রির শিফট হচ্ছে 10টা থেকে 6টা পর্যন্ত। এই তিনটে শিফটে কিন্তু তোমাদেরকে ডিউটি করতে হয়। তাহলে ডিউটির ডিটেলস কিন্তু আমি এখানে উল্লেখ করে দিচ্ছি। এবার আমরা দেখে নেব সরাসরি জেল পুলিশ কাজ বা ডিউটি। তো এখানে বলা হয়েছে জেল পুলিশের বেশ কিছু কাজ থাকে, সেগুলো হলো জেলের আসামিদের উপর নজরদারি করা, আসামিকে জেল থেকে কোর্টে নিয়ে যাওয়া, আসামির মেডিকেল টেস্ট করানো, জেলের মধ্যে যাতে কোনো আসামি বিশৃঙ্খলা সৃষ্টি না করে সেদিকে লক্ষ্য রাখা, জেলের মধ্যে অসুস্থ আসামির যথাযথ চিকিৎসার ব্যবস্থা করা বা হাসপাতালে নিয়ে যাওয়া, জেলে পুরুষ জেল পুলিশদের নিয়োগ করা হয় পুরুষ আসামিদের সেকশানে এবং মহিলা পুলিশদের নিয়োগ করা হয় কিন্তু মহিলা আসামিদের সেকশানে। তাহলে এই কিন্তু মূলত জেল পুলিশের কাজ, সেরকম কিন্তু কোনো চাপের কাজ নেই। তো এবার আমরা সরাসরি দেখে নেব জেল পুলিশ ছুটি। তো জেল পুলিশটা কেমন ছুটি পায়? তো এখানে বলা হচ্ছে সারাদিনে 8 ঘন্টা ডিউটি করার পর বাকি সময়টা কোনো কাজ করতে হয় না জেল পুলিশকে। ইমার্জেন্সি না হলে 8 ঘন্টা ডিউটির পর আর কোনো ডিউটি থাকে না। এছাড়াও একটানা 5 দিন ডিউটি করার পর একদিন ছুটি পান জেল পুলিশ। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের মূলত 8 ঘন্টা ডিউটি করার পরে আর কোনো কিন্তু তোমাদের ডিউটি করতে হয় না এবং ইমার্জেন্সি না হলে কিন্তু 8 ঘন্টা ডিউটির পর আর কোনো ডিউটি থাকে না। এর পাশাপাশি তোমরা যদি একটানা 5 দিন ডিউটি করো সেক্ষেত্রে কিন্তু একদিন করে তোমরা ছুটি পাবে। এবার আমরা সরাসরি দেখে নেব জেল পুলিশের ট্রেনিং। তো জেল পুলিশের ট্রেনিং কোথায় হয়? তো বলা হয়েছে পশ্চিমবঙ্গের যে কোনো জেলার জেলের নির্দিষ্ট সেকশনে 1 থেকে 2 মাসের জন্য ট্রেনিং দেওয়া হয় জেল পুলিশদের। তাহলে পশ্চিমবঙ্গের যে কোনো জেলার জেলে নির্দিষ্ট সেকশানে 1 থেকে 2 মাসে কিন্তু ট্রেনিং দেওয়া হয় জেল পুলিশদের। তো জেল পুলিশের ট্রেনিংয়ের স্থান কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ। তো বলা হয়েছে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে যেমন বারুইপুর নর্থ, দমদম, ব্যারাকপুর সহ প্রভৃতি জায়গায় জেল পুলিশের ট্রেনিং হয়। জেল পুলিশের পোস্টিং সম্পর্কে একটু জেনে নেব। পোস্টিং সম্পর্কে এখানে বলা হয়েছে ট্রেনিং শেষ হওয়ার পর প্রথমে অন্য জেলায় পোস্টিং দেওয়া হয় জেল পুলিশদের। 5 থেকে 6 বছর কাজ করার পর নিজের জেলাতে কিন্তু পোস্টিং দেওয়া হয়। সো প্রিয় ভিউয়ার্স, এখানে তোমাদের জেল পুলিশের পোস্টিং কিন্তু অন্য জেলায় পোস্টিং হয়, এবার 5 থেকে 6 বছর পর কিন্তু তোমাদের নিজের জেলায় পোস্টিং হয়। তো জেল পুলিশের প্রমোশনটাও একটু দেখে নেব। তো জেল পুলিশের প্রমোশন হচ্ছে WBP constable চাকরির মতোই 5 বছর ধরে জেল পুলিশের চাকরি করার পর প্রমোশনের জন্য আবেদন করা যায়।
সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের ডব্লিউবি কনস্টেবলের যেমন চাকরির মতোই 5 বছর ধরে চাকরি করলে তারপরে কিন্তু ডব্লিউবি পুলিশের চাকরির পর প্রমোশনের জন্য আবেদন করা হয়। সেম টু সেম এখানেও কিন্তু জেল পুলিশের 5 বছর কাজ করার পরে তুমি প্রমোশনের আবেদন করতে পারবে। যেহেতু কিন্তু 2025 সালে জেল পুলিশের ফর্ম বার হবে, তার আগে ডিটেলসে একটু তোমাদের মাঝে আলোচনা করে দিলাম। A to Z বিস্তারিত তথ্য কিন্তু স্টেপ বাই স্টেপ আলোচনা করলাম। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very most important topic video নিয়ে।